বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলটা এখন ফুটবল বিশ্বের আইকন। মেসিদের বিশ্ব চ্যাম্পিয়ন দলটির প্রতিটি ফুটবলারের প্রতি বাড়তি আগ্রহ থাকে বিশ্ব ফুটবলের কোটি ভক্তের। আর্জেন্টিনার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দলের এমনই এক সদস্য এবার 2 বছরের নিষেধাজ্ঞায় পড়েছেন, যা শুনলে রীতিমতো অবাক হবেন আপনিও। মেসি, অ্যাঞ্জেল ডিমারিয়াদের জন্য যা বড় দুঃসংবাদ বটে। চলছে বিশ্বকাপ বাছাই পর্ব। লাতিন আমেরিকা অঞ্চল নিজেদের প্রথম 4 রাউন্ডের ম্যাচে 4টিতেই জিতেছে আর্জেন্টিনা, যার মাধ্যমে পূর্ণ 12 পয়েন্ট অর্জন করেছে মেসিরা। বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ চলাকালীন সময়ে আর্জেন্টিনা দলের জন্য বড় এক দুঃসংবাদ হয়ে এলো দলটির বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া এক ফুটবলারের নিষিদ্ধ হওয়ার খবর। জানা গেছে, ডোপিংয়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের সদস্য পাপু গোমেজকে। দলবদলের বিশ্বস্ত সূত্রের খবর দিয়ে জনপ্রিয়তা লাভ করা ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় ব্রেকিং নিউজটি জানিয়েছেন। তিনি জানিয়েছেন, পাপু গোমেজকে 2 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে, যিনি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অংশ ছিলেন। ডোপিংয়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে আর্জেন্টাইন এই তারকাকে, যা মেসিদের জন্য দুঃসংবাদই বটে।